আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজছে 7:30। আর এত গরম, সকালবেলায় উঠে আগে জানলাগুলো খুলে দিয়েছি। এদিকে রিওর টিফিনটাও প্যাক করে দিয়েছি। প্রতিদিনই বলে রাখি কী নিয়ে যাবে পরের দিন। আজকে বলেছে ঘি ভাত, সসেজ আর তার সাথে একটা ফল আর জুস, সেই মতোই প্যাক করে দিলাম। আর স্কুল থেকে বেরিয়েই ওনার খিদে পেয়ে যায়, সেই জন্য এখানে একটা ব্যানানা কেসে ব্যানানাও দিয়ে দিলাম একেবারে। এদিকে ব্রেকফাস্টে আজকে বলেছে দুধ আর বিস্কিট খেয়ে যাবে, সেজন্য কাপে করে দুধ দিয়েছি। আর দেখো দুধটা নিয়ে দুষ্টুমি চালু হয়ে গেছে। যাই হোক, এখানে টেডিকেও বসিয়ে রেখেছে, কারণ কি আজকে হচ্ছে ওদের টেডি বিয়ার পিকনিক ডে, সেই জন্য বলেছে বাড়ি থেকে প্রত্যেকে একটা করে টেডি নিয়ে যেতে ছোট। আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়বে।
টাটা রিও, টাটা টাটা করে দাও, টেডিটা দেখিয়ে দাও। ওকে, টাটা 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 বাবা।
ওরা বেরিয়ে যেতে আমি স্নান করে বিছানাপত্র গুছিয়ে এখন ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টে আজকে সবুজ মুগ ডালের চিলা রয়েছে, সাথে একটু ট্যামারিন সস। খাওয়া দাওয়া সেরে বাড়ির রান্নাবান্না কাজকর্ম সেরে নিয়ে একেবারে লাঞ্চটাও সেরে নিচ্ছি। আজকে বানিয়েছি চিলি পনির, তার সাথে হচ্ছে ডালিয়ার পোলাও। খাওয়া দাওয়া করে একটু পরেই বেরোবো, রিওকে আনতে যাবো।
রিও, আজকে স্কুলে কি হয়েছে তোমাদের?
Teddy birthday cake.
Teddy bear party?
Teddy happy birthday cake.
আচ্ছা, কি করলে তোমরা? কেমন গেল তোমাদের?
আমরা কেক কাটলাম।
আচ্ছা, তারপর?
পরে কেক খেলাম।
আর?
তারপরে ওয়াইপ করলাম।
তারপর?
তারপরে ক্লাসে চলে গেলাম।
আর?
তারপরে আইস পপ দিল।
আচ্ছা, তারপর?
তারপরে ড্রিঙ্ক দিল।
আচ্ছা, তারপর?
তারপরে হোম টাইম।
পরিশটা কখন দিল?
পরিশ দিল।
আদৌ তোদের আজকে আইস পপস, কেক এসব দিয়েছে? মিথ্যে কথা বলছিস?
হ্যাঁ, দিয়েছে তো।
আর পরিশটা কেমন ছিল?
Yuck. Yuck. Too hot.
পরিজের ওপরে কি দিয়েছিল?
Chocolate melon sauce.
Chocolate sauce আর?
No, chocolate melon sauce.
আর কি দিয়েছিল চকলেট সসের ওপরে?
Chocolate উপরে বানানা।
বানানা। এটা ছিল তোদের আজকে টেডি বিয়ার পার্টি, তাই তো?
না, কেক কেটেছি।
আচ্ছা, ঠিক আছে।
কেক কেটেছি।
আমি গিয়ে জিজ্ঞেস করবো তাহলে নিকোলাকে।
No.
এটা জোরে বল।
শুধু পরিচ খেয়েছি।
খেয়েছিস কি আদৌ তুই?
হ্যাঁ।
আচ্ছা, গুড নাইট করে দাও সবাইকে।
Good night.
এদিকে তাকিয়ে বলো।
Good night.
আর টেডির থেকে good night.
Good night. Good night. Bye bye.